শুধু তাই নয়, সাহাবা একরাম রসুলকে নিজের জীবনের চাইতেও সবচেয়ে বেশি ভালোবাসতেন। এটা সাধারণ ছোট সাহাবি হোক কিনা, যেই ধরনের সাহাবাই হোক কেনা হোক না কেন, সকলেই নিজের জীবনের চাইতেও রসুলকে বেশি ভালোবাসতেন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসতেন, আল্লাহর রসুলের ভালোবাসায় পরে আল্লাহর রসুলের জীবনে খেদমত করতে করতে নিজের জিন্দেগিতে কোনোদিন ঘর বানান নাই, নিজের জিন্দেগিতে কোনোদিন বাড়িঘর তৈরি করেন নাই, থাকার জন্য একটা জায়গাও তৈরি করেন নাই, থাকার জন্য সুন্দর একটা ব্যবস্থাপনা বা বাসস্থানেরও ব্যবস্থা করেন নাই। এভাবে তার জীবনটা কাটিয়ে দিয়েছেন আল্লাহর রসুলের ভালোবাসায় আর আল্লাহর রসুলের খেদমতে। বলেন সুবহানাল্লাহ। হযরতে বুজর গিফারি খাদেমে খায়রুল বাশার, जिसने सारे जिंदगी में ना बनाया अपना घर। हज़रत बूज़र गिफारी खादिमे खैरुल बशर, जिसने सारे जिंदगी में ना बनाया अपना घर। জীবনে কোনো দিন ঘর বানান নাই রসুলের খেদমত করতে গিয়ে, এতটাই পাগল পারা ছিল রসুলের জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবা ইকরাম কেমন জীবন বিসর্জন দিয়েছেন, কতটা ত্যাগ বিসর্জন দিয়েছেন, কতটা পাগল পারা ছিলেন, কতটা তার রসুলের জন্য পাগল ছিলেন, ইতিহাসের পাতায় ঘাটলে হাজার হাজার ইতিহাস পাওয়া যাবে। যদি সারা দিন এখানেও বর্ণনা করি, সারা রাত্রেও বর্ণনা করি, বর্ণনা করে শেষ হবে না। তবে আপনাদের হৃদয়ের মধ্যে আল্লাহ আল্লাহর রসুলের ভালোবাসা বসাবার জন্য ইতিহাসের পাতা থেকে কয়েকটা ঘটনাই আমি আপনাদের মাঝেই বলে শেষ করব। এই তো বললাম দুইজন সাহাবীর কথা, আরে এর চেয়েও আরও অবাক করা ঘটনা রয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একজন সাহাবী, তার নাম ছিলেন হানজালা ইবনে আমের আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি ছুটি নিয়েছেন, রুখসত নিয়েছেন, ছুটি নিয়েছেন যে উহুদ যুদ্ধে তিনি যাবেন না। কেন? তিনি নতুন বিবাহ করেছেন। নতুন বিবাহ করলে সাধারণত দুনিয়ার সব কিছুর চাইতে উঠে তার কাছে বেশি মজা হয়ে যায়, বুঝে আসছে কিনা? কিন্তু হযরত দেখেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল থেকে ছুটি নিয়েছেন, তিনি যুদ্ধে যাবেন না, তিনি বিবাহ করেছেন, স্ত্রীর সাথে সময় কাটাবেন। তার বাসর হয়ে গেল, স্ত্রীর সাথে রাত্রি সহবাস করল। হঠাৎ করে তিনি শুনতে পেলেন কে যেন চিৎকার করে বলে, কুতিলা মুহাম্মদ, এ তোমরা শুনছনি মুহাম্মদ ইন্তেকাল করেছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসরঘরটা যেমন কাটার ফুলের কাটারতে পরিণত হয়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে বললেন, স্ত্রী শোনো, জীবন করব কার জন্য, সংসার করব কার জন্য? স্ত্রী, তোমার সাথে এটাই আমার জীবনের প্রথম সাক্ষাৎ, এটাই তোমার সাথে আমার জীবনের শেষ সাক্ষাৎ, আর জিন্দেগিতে কোনোদিন তোমার সাথে আমার সাক্ষাৎ হবে না, জিন্দেগিতে কোনোদিন তুমি আমাকে আর দেখতে পাইবা না, আমি এখনই চলে যাব। শুনেছি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। সঙ্গে সঙ্গে তিনি পেয়ালাটা হাত থেকে ফেলে উহুদের ময়দানে ছুটে গেলেন। উহুদের ময়দানে ছুটে গিয়ে তীব্র সনে তিনি যুদ্ধ করলেন। যুদ্ধ করতে করতে হঠাৎ করে একজন কাফের এসে তাকে শহীদ করে ফেলল। যখন তিনি শহীদ হয়ে গেলেন, তার স্ত্রী ঘর থেকে বের হয়ে দৌড়ায় দৌড়ায় আসলো। তার স্ত্রী আল্লাহর রসুলের কাছে এসে বলল, গো আল্লাহর রসুল, আপনি তো সকল সাহাবা একরামদেরকে এখানে এনেছেন এবং যারা শহীদ হয়েছে আপনার বিধান তো হলো, ইসলামের বিধান হলো যারা শহীদ হয় তাদেরকে বিনা বিনা গোসলে তাদেরকে দাফন দিয়ে দেওয়া। কিন্তু ওগো নবীজি, আমার প্রাণের স্ত্রী, আমার প্রাণের স্বামী হানজালা, সে আমার সাথে রাত্রি সহবাস করে এসেছে, আপনি দয়া করে তাকে গোসল ছাড়া কাফন দিয়েন না, গোসল ছাড়া দাফন দিয়েন না, গোসল ছাড়া কবরে রাইখেন না। এই কথা বলে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে আদেশ করলেন, ও সাহাবারা, হানজালার লাশ কোথায় আছে তোমরা তা তালাশ করে নিয়ে আসো। সাহাবা ইকরাম হানজালার লাশ তালাশ করতে গিয়ে দেখেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোটা শরীর বেয়ে, দাড়িগুলো বেয়ে বেয়ে পানি ঝরছে। তখন জিবরিল আমিন রসুলকে এসে বললেন, কদ গসারাত লাহুল মালাইকাতু বিমা ইত তাসলিম, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের তাসলিম নহরের পানি দ্বারা তার গোসল সেরে ফেলেছেন। বলেন সুবহানাল্লাহ। বিবাহের রাত্রি, বাসর রাত্রে শুনছে রসুল ইন্তেকাল করেছে, কোনো কথা নাই, ঘর থেকে দৌড়ে তিনি চলে গেলেন উহুদের ময়দানে, গিয়ে শহীদ হয়ে পড়লেন। হযরতে যায়েদ ইবনে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত আরেকজন সাহাবী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবনের শেষ বয়সে অসুস্থ হয়ে পড়েছিলেন, তিনি ততদিন মসজিদে নববীর মধ্যে রসুলের সাথে ছিলেন। হঠাৎ করে এক রাত্রি বেলায় দেখলেন রসুল সামান্য সুস্থ হয়েছে। এই কথা এটা দেখার পরে তিনি সঙ্গে সঙ্গে বাড়িতে চলে আসলেন। বাড়িতে গিয়ে যখন এশরাকের সময় হলো, তিনি খেজুর বাগানে কাজ করতেন, চাষাবাদ করতেন। সাহাবা একরাম চাষাবাদ করতেন, তাদের চাষবাস ছিল খেজুরের বাগান। যেমন আমরা এই যে আমাদের এই সমস্ত অঞ্চলগুলো কৃষি অঞ্চল। হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রব্বিহি তিনি এই চাষাবাদের জন্য তিনি চলে আসলেন। কেন যে রসুল দেখলেন মোটামুটি এখন রাত্রে সুস্থ, এতদিন তিনি রসুলের সাথেই ছিলেন।
তিনি যখন বাড়িতে চলে আসলেন, খেজুর গাছে উঠলেন, একটা দুইটা করে খেজুর গাছ তিনি কাটতেছিলেন। হঠাৎ করে কে যেন বলতেছিল আল্লাহর রসুল মারা গেছে। এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রব্বিহি গাছ থেকে নামার মতো শক্তিটা হারায় ফেলছে, টুকরিটা হাত থেকে পড়ে গেছে এবং তার কাঁচিটাও হাত থেকে পড়ে গেছে। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রব্বিহি পাগলের মতো হয়ে তিনি গাছ থেকে নেমে পড়লেন, গলা কাটা মুরগির মতো তিনি তাৎক্ষণিকভাবে দরপড় করে উঠলেন আর বললেন, সঙ্গে সঙ্গে দুটো হাত আসমানের দিকে উঠায় বললেন, আল্লাহ, আল্লাহুম্মা কুফা বাসরি, আল্লাহ এই দুই চোখ এতদিন দরকার ছিল, এখন আর দরকার নাই। যেই চোখে রসুল দেখতে পাইব না, যেই চোখে রসুল দেখতে পাবে না, যেই চোখে রসুল দেখতে পারবো না, সেই চোখ এতদিন দরকার ছিল, আজকে থেকে দরকার নাই। আল্লাহুম্মা কুফা বাসরি, আয় আল্লাহ আমার চোখ আপনি নিয়ে নেন, যেই চোখে আর কিছু দেখতে চাই না, জ্যোৎস্না ভরা চাঁদ দেখতে চাই না, সমুদ্রের উত্তাল তরঙ্গ দেখে দেখে আমি বাঁচতে চাই না, কোনো জিনিস আমি আর দেখতে চাই না। হাত্তা লা আরা বাদা হাবিবি আহাদা, আল্লাহর রসুলকে না দেখতে পারলে আর দুনিয়ার কোনো জিনিস আমি আর দেখতে চাই না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার দুইটা চক্ষুকে অন্ধ করে দিলেন, গোটা জনম তিনি অন্ধ হয়ে বেঁচে রইলেন। বলেন সুবহানাল্লাহ। আরে মোহাব্বত কি পরিমাণ, কি পরিমাণ মোহাব্বত আল্লাহ রসুলের জন্য। রসুল ইন্তেকাল করেছে, শুনেন, দুই হাত উপরের মধ্যে দিয়ে বললেন আল্লাহুম্মা কুফা বাসরি হাত্তা লা আরা বাদা হাবিবি আহাদা, আল্লাহ রসুলের পরে যেন আর কারণ কোনো মানুষকে, কোনো সৌন্দর্য, কোনো জিনিস আর দেখে আমি আর বাঁচতে চাই না। অন্ধ হয়ে গেলেন সেই সাহাবি। এই সাহাবির মাধ্যমে আজানের বিধান আসছে, এই সাহাবির স্বপ্নের মাধ্যমে। এই ছিল সাহাবা একরামের ভালোবাসা। হযরত সাহাবা একরাম যেভাবে রসুলকে ভালোবেসেছেন, যেই পদ্ধতিতে রসুলকে ভালোবেসেছেন, তাদের এই ভালোবাসাটা ছিল তবেই। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি এবং ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি, তার মৃত্যু হলো আটশত বায়ান্ন। তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা যে ভালোবাসত, এই ভালোবাসাটা ছিল তবেই তথা স্বভাবগত, অর্থাৎ তারা রসুলের জন্য মনটা এমনিই ঝুঁকে যাইত। আরেকটা ভালোবাসা ছিল তাদের ইমানি, ইমানের তাকাজায়। দোনো ভালোবাসার সমন্বয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ভালোবাসতেন। পৃথিবীর ইতিহাস ঘাটলে শুধু সাহাবা একরাম নয়, তাবিঈ নয়, তাবে তাবি নয়, গোটা উম্মতে মুসলিমার মধ্যে এমন উম্মত পাওয়া যায় যারা তাদের জীবনের সব কিছুর চাইতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, আল্লাহর রসুলের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে দিতেন, আল্লাহর রসুলের জন্য পিতা পুত্র সন্তান স্ত্রী সব কিছু ত্যাগ করতেন, বিন্দু পরিমাণ কোনো ধরনের আপোষ করতেন না। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের পণ হবে, পৃথিবী একদিকে, আল্লাহ রসুলের ভালোবাসা আরেকদিকে। আমরা সে আল্লাহ রসুলের ভালোবাসাকেই গ্রহণ করব। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের প্রত্যয়, এটাই আমাদের ওয়াদা। বলেন না আল্লাহু আকবার।
আমরা রাজি আছি তো? যদি জীবনের কোনো প্রান্তে, ক্রান্তি লগ্নে কখনো কোনো সময় কোনো মুহূর্তে এমন হয়ে যায়, একদিকে আল্লাহ রসুলের ভালোবাসা, অপরদিকে কোনো বেঈমানদের চক্রান্ত, খোদার কসম করে বলছি, এতে আমার জীবন যাক, আমার জীবন নিয়ে কেউ ছিনিমিনি খেলুক, আমাকে রাস্তায় কেটে কেটে টুকরা টুকরা করুক, যে কোনো মূল্যে যাই করুক না কেন, আল্লাহর কসম করে বলছি, দেশ, জাতি, ইসলাম ও মুসলমান এবং আল্লাহ রসুলের ভালোবাসা, আল্লাহ এবং আল্লাহর ভালোবাসার বিনিময়ে কখনো কারোর সাথে আপোষ করব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এটাই প্রত্যয় থাকা দরকার আমাদের। এই যুবকদের মাঝে আমাদের এই বারুদ জ্বালতে হবে, আল্লাহ রসুলের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা। এই বারুদ যদি জ্বালানো যায়, দেখবেন দুনিয়ার জীবন কত চমৎকার। ওই যে বললাম, আখেরাতের পাথেও, দুনিয়ার পাথেও, দুনিয়ার সম্পদ এটা হবে, আখেরাতেরও সম্পদ হবে এই ভালোবাসা। যদি আল্লাহ রসুলকে ভালোবাসতে পারি, দুনিয়ার সব কিছুর মধ্যে মজা পাবো, এবাদতের মধ্যে মজা, আমলের মধ্যে মজা, সব কিছুর মধ্যে মজা চলে আসবে। আর আমরা তো আমাদের জীবনটা কিভাবে যে গড়ি, এটা আমরা নিজেরাই যদি একটু হিসাব করি তখন বুঝতে পারি। মন মতো একটা জীবন চালিয়ে যায়, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য কত নাই কিছু করেছেন, আর উম্মতকে তার ভালোবাসার জন্য তাকিদ দিয়ে গিয়েছেন, পথ বাতলিয়ে দিয়েছেন, সেটা না করে বিপদগামী হয়ে আমরা ফিরছি। এর জন্য আমাদের ভয়ঙ্কর এক ভবিষ্যৎ গুনতে হবে। এই জন্য আমাদেরকে এই বিষয়ে সতর্ক অবশ্যই থাকতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম যেমন ভালোবেসেছিলেন, বললাম তাবিনরাও এমনই ভালোবেসেছিলেন। শুধু তাই নয়, সপ্তম শতাব্দীর এক ঘটনা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আজ থেকে সাতশত বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আশিকে রাসূল ছিলেন, তার নাম ছিল আব্দুর রহমান জামি, যাকে ইতিহাসের পাতায় আর এফ এ জামি নামে লেখা হয় এবং আর এফ এ জামি হিসাবেই প্রসিদ্ধ। আল্লামা আব্দুর।